বাঁকুড়ার কোতুলপুরে একের পর এক প্রাণহানির ঘটনার শোরগোল এলাকায়। একদিকে জলে ডোবার ঘটনা, কোতুলপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে আনতে না আনতেই ইলেকট্রিক শক খেয়ে মর্মান্তিক মৃত্যুর ঘটনা। আর এই দুই দুর্ঘটনার জেরে শোরগোল পড়ে যায় এলাকায়। স্থানীয় সূত্রে খবর, আজ দুপুরে মোবাইল ফোন চার্জ দিতে গিয়ে শক খেয়ে মর্মান্তিক মৃত্যু হল বছর কুড়ি বয়সের বৃষ্টি রায়ের। ঘটনা বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বালিঠা গ্রামে। একদিকে বাঁকুড়ার কোতুলপুরের রামকৃষ্ণ পল্লীতে দুপুর একটা নাগাদ জলে ডুবে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারান আনুমানিক বছর সত্তর থেকে পঁচাত্তর বছর বয়সী সত্য কিঙ্কর সেনের। অন্যদিকে কোতুলপুর ব্লকের ঝোড়ো গ্রামের শ্বশুরবাড়ি থেকে বালিটা গ্রামের বাপের বাড়ি বেড়াতে এসে মোবাইল চার্জ দিতে গিয়ে প্রাণ হারালো এক গৃহবধূ। পরিবার সূত্রে খবর জানা যায়, আজ দুপুরে খাওয়া দাওয়া করার পর মোবাইল চার্জ দিতে যান ওই গৃহবধূ বৃষ্টি রায়। ঠিক তখনই ইলেকট্রিকের শক খেয়ে যায় বাড়ির মেয়ে বৃষ্টি রায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। শেষ পর্যন্ত বাঁচানো যায়নি, চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে কোতুলপুর রামকৃষ্ণ পল্লীতে গতকাল গভীর রাত থেকে নিখোঁজ ছিলেন সত্যকিঙ্কর বাবু। আজ দুপুর একটা নাগাদ তার দেহ পুকুরের জলে ভাসতে দেখেন স্থানীয় মানুষজন। সাথে সাথেই খবর দেওয়া হয় কোতুলপুর থানায়। কোতুলপুর থানার পুলিশ এসে ওই দেহটি উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানেও চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। একই ব্লকে দু দুটি জায়গায় পৃথক পৃথক ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। কি জানাচ্ছেন ইলেকট্রিক শক খেয়ে মেয়েহারা বাড়ির লোক ও জলে ডুবে যাওয়া প্রাণ হারানো সত্য কিঙ্কর বাবুর বাড়ির লোক, চলুন শোনাবো আপনাদের।
কে পিসতুতো দাদু হয়। কালকে বাড়িতে যেমন নর্মাল খাওয়া দাওয়া করে সবাই সেরকম শুয়েছে, এমনি কোনো সমস্যা ছিল না। তো আজকে সকালবেলায় ঠাকুমা ফোন করছে, ফোন করে বলছে যে এরকম দাদু নেই বাড়িতে। আমরাও আসি, চারদিক খোঁজাখুঁজি করা হয়, দেখা হয়, কিন্তু কোথাও খোঁজাখুঁজি করার পর দেখতে পেলাম যে জেলেরা মাছ ধরে তাদেরকে নামানো হয়েছে। তারা খোঁজাখুঁজি করে দেখলো যে পুকুরের মধ্যে বডি ভেসে উঠেছে, সাইডে পড়েছিল।
ঘটনাটা হঠাৎ করে শুনলাম দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করার পর যেরকম ইলেকট্রিক শক খেয়েছে একটি মেয়ে। তো আমরা দৌড়াদৌড়ি করে গিয়ে দেখলাম, পাশের পাড়ার ঘটনা, তো দৌড়াদৌড়ি করে গিয়ে দেখলাম কি ইলেকট্রিক শক খেয়েছে। আর পাড়ার লোকেরা সব চটজলদি হসপিটালে নিয়ে এসেছেন এবং হসপিটালে নিয়ে আসার পরে যেটা শুনলাম ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেছেন।